এই গদিতে মোদি থাকবে না। মোদিকে জানাতে চাই যে তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করোনি, ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো।
প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মাসলাক যার যার, ইসলাম সবার, এই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে। বন্ধ করেন দলাদলি, বন্ধ করেন ইখতিলাফ, বন্ধ করেন জুজিয়াত মাসলাকের ইখতিলাফ, প্ল্যাটফর্ম তৈরি করেন। ওয়াকাফ আইনের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে, মনে রাখবেন এটা কারো বাবার সম্পত্তি নয়, এটা আমাদের পূর্বপুরুষের রক্তের পানি করা অর্থ দিয়ে আল্লাহর রাস্তায় ব্যয় করে গেছে। এতদিন আমরা লড়াই করেছিলাম এনআরসির বিরুদ্ধে, লড়াই করেছিলাম এনপিআর এর বিরুদ্ধে, লড়াই করেছিলাম সিএএ বিলের বিরুদ্ধে। মনে রাখবেন, ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল, ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল। কিন্তু এই ওয়াকফ বিল, এটা আমাদের ইমানের অস্তিত্ব।
আমরা হিজড়ে না, পুরুষ না। দেশের বর্তমান প্রধানমন্ত্রী, যে চেয়ারটায় আপনি বসে আছেন ওই চেয়ারে কিন্তু একদিন ইন্দিরা গান্ধীও বসেছিলেন, আজকে কিন্তু ওই চেয়ারে তিনি নেই। ওই চেয়ারে কিন্তু একদিন রাজীব গান্ধীও বসেছিলেন, আজকে তিনি ওই চেয়ারে নেই। একদিন কিন্তু অটল বিহারী বাজপেয়ীজিও বসেছিলেন, আজকে কিন্তু ওই চেয়ারে নেই। মনমোহন সিং ওই চেয়ারে বসেছিলেন, আজকে কিন্তু তিনি নেই। আপনিও ওই চেয়ারে বসেছেন, আজ আছেন, কালকে চেয়ার থাকবে, কিন্তু আপনি আপনি তখন মনে রেখে দিবেন এই ভারতবর্ষের এই জনতা।
এই গদিতে মোদি থাকবে না। মোদিকে জানাতে চাই যে তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করোনি, ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো।
এবং পশ্চিম বাংলার বিভিন্ন সংগঠনের উদ্যোগে আজকে দলবদ্ধ হয়েছি কলকাতার রানী রাসমণি এভিনিউতে। যদিও এই সভাটা শহীদ মিনারে হওয়ার কথা ছিল, কিন্তু আজ রানী রাসমণি এভিনিউ আমরা দলবদ্ধ হয়েছি। মনে রাখবেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে এলান করে দিচ্ছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকুনা মিম্মা তুহিব্বুন। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণ করতে পারবে না নিজেদের, যতক্ষণ পর্যন্ত তোমাদের ভালোবাসার সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কিছু না ব্যয় করছো, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর দরবারে কল্যাণ হতে পারবে না, আল্লাহর দরবারে উত্তম হতে পারবে না। আজ ভারতবর্ষের যে ওয়াকফ আইনের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে, মনে রাখবেন এটা কারো বাবার সম্পত্তি নয়, এটা আমাদের পূর্বপুরুষের রক্তের পানি করা অর্থ দিয়ে আল্লাহর রাস্তায় ব্যয় করে গেছে।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহ নবী আল্লাহ রসুলের যুগে একজন সাহাবা এসে সরকারে কায়নাতের দরবারে, মদিনার দুলালের দরবারে, ইমামুল মুরসালিনের দরবারে এসে বলছে, হুজুর আমার সাতটা বাগান আছে, ছশো খেজুরের গাছ আছে। আল্লাহ নবী আল্লাহ রসুলের দিকে তাকিয়ে বলছে, হুজুর কি করব? হুজুর বললেন, তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুজুরের দরবারে এসে, সরকারে কায়নাতের দরবারে এসে, মদিনার দুলালের দরবারে এসে বলছে, হুজুর আমি খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি, সেই সম্পদটা কি করব? বর্তমানে যেটা সৌদি আরবের মধ্যে অবস্থিত খাইবার, এই খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি, ওটা কি করব? আল্লাহ নবী আল্লাহ রসুল বললেন, তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। ওয়াকফ এটা আজ থেকে নয়, আল্লাহর রাস্তায় কোন জিনিসকে পার্মানেন্ট ভাবে ব্যয় করার নাম ওয়াকফে লিল্লাহ। আজকে আমাদের পূর্বপুরুষ আমাদের এই সম্পদগুলোকে দিয়ে গিয়েছিলেন মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, মক্তবের জন্য, আপনার কিছু জনহিত কাজ করার জন্য। একটা হচ্ছে রিলিজিয়াস পারপাস আর একটা হচ্ছে সোশ্যাল কাজ। এই দুটো কাজে এই সম্পদের আয়টা ব্যয় হবে। এতদিন আমরা লড়াই করেছি, আজকে জানিয়ে দিতে চাই রানী রাসমণি এভিনিউ থেকে এতদিন আমরা লড়াই করেছিলাম এনআরসির বিরুদ্ধে, লড়াই করেছিলাম এনপিআর এর বিরুদ্ধে, লড়াই করেছিলাম সিএএ বিলের বিরুদ্ধে। মনে রাখবেন, ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল, ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল। কিন্তু এই ওয়াকফ বিল এটা আমাদের ইমানের অস্তিত্বের লড়াই।
ইমাম সিদ্দিকের আগে দেওয়া যাবে না, অসম্মান কিন্তু তখন লোক চলে যাবে। আমি ওইটা বলেছি, কিন্তু
এই ইমানের অস্তিত্বের লড়াইয়ে আমাদের আগে আসতে হবে। মনে রাখবেন, ছোট্ট করে কথাটা বলি, বিস্তারিত ব্যাখ্যায় আপনাদেরকে বক্তব্য দিয়ে আমি কষ্ট দেব না। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন আপনারা। ভারতবর্ষ উনিশশো তেরো খ্রিস্টাব্দে স্বাধীনতার পূর্বে ওয়াকাফের উপরে ব্রিটিশ পিরিয়ডে একটা বিল আনা হয়, পরবর্তীতে উনিশশো তেইশ সালে সেটাকে সংশোধন করা হয় জাস্টিস আমির আলীর নেতৃত্বে। উনিশশো ছত্রিশ সালে সেটাকে আইন স্বীকৃতি দেওয়া হয়। স্বাধীনতার পরে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে নতুন করে আবার ওয়াকাফের সংশোধনীয় বিল নিয়ে আসা হয় এবং শেষবার উনিশশো পঁচানব্বই সালে শেষ আপনার সংশোধন করে ওয়াকাফ বিল আনা হয়। আজ যে কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত আছি, মনে রাখবেন এ কাজ মানবতার কাজ, এ কাজ আজকে আপনার আমার নৈতিক দায়িত্ব, নৈতিক কর্তব্য বলে আমরা মনে করব, ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য বলে মনে করব। আজকে আল্লাহ আমাদের সকলকে দলবদ্ধভাবে, একতাবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মাসলাক যার যার, ইসলাম সবার, এই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে। বন্ধ করেন দলাদলি, বন্ধ করেন ইখতিলাফ, বন্ধ করেন জুজিয়াত মাসলাকের ইখতিলাফ, প্ল্যাটফর্ম তৈরি করেন। একটা জায়গায় এসে ও আপনার মুসলিম পার্সোনাল ল বোর্ডের হাতকে মজবুত করেন, যে হাত যেন এই কালো আইনের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষকে নতুন দিশা দিতে পারে। স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে, ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে। আমরা স্বাধীনতা দিয়েছি ভারতবর্ষকে। মনে রাখবেন, যেমন ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে, তেমন ভারতবর্ষের সংবিধানকে অক্ষুণ্ণ রাখা আমাদের দায়িত্ব আছে। শেষ কথা বলে দিয়ে যাই, যেমন ওয়াকফ সংশোধনীয় বিলের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, ঠিক তেমনভাবে রাজ্যের বুকে যে সমস্ত ওয়াকফ সম্পত্তি ব্যাড ইউটিলাইজ হচ্ছে, খারাপভাবে ব্যবহার হচ্ছে, যে পারপাসে ব্যবহার করা দরকার সেই পারপাসে ব্যবহার না হয়ে হস্তক্ষেপ করে ক্ষমতার পাওয়ার দেখিয়ে নোংরামি করছে, তাদেরও আমাদের বিরোধিতা করতে হবে। রাজি আছেন? রাজি আছে? তকবীরের ধ্বনি দেন, নারাই দেখবে, নারাই দেখবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। মঞ্চে উপস্থিত জামিয়াতে উলামা বাংলার বর্তমান সভাপতি আমার পীর আল্লামা মুফতি ইমরান উদ্দিন সিদ্দিকী ভাইজান আছেন, আমার কামরুজ্জামান ভাইয়ের দায়িত্ব নির্দেশনায় সুন্দর এই প্রোগ্রাম হয়েছে, বিভিন্ন সংগঠনে সহযোগিতায় হয়েছে। সকলে দলবদ্ধভাবে যখনই ডাক দিবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আসার চেষ্টা করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি, সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো। শুধু সংবিধান নয়, স্বয়ং নমরুদ যেরকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, অমিত শাহ, নরেন্দ্র মোদী আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হয়েছে। আমরা যে ইমানদার ভারতবাসী, আমার বাপদাদারা রক্ত দিয়ে গিয়েছিল এই ভারতকে রক্ষা করার জন্য, ইংরেজ মুক্ত করার জন্য। দুঃখের বিষয়, ইংরেজের চামচা নরেন্দ্র মোদী অমিত শাহ গদিতে বসে সেই স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস ভুলিয়ে দিয়ে দেশ দখল করতে চায়। এটা কোনোদিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দেবো, আর এই রক্ত এক ফোঁটা ভারতে পড়বে তো এক এর মধ্যে, এই রক্তের মধ্যে দিয়ে নেতাজি সুভাষচন্দ্র তৈরি হবে, আবার মহাত্মা গান্ধী তৈরি হবে, আবার মাওলানা আবুল কালাম আজাদ তৈরি হবে, আবার হোসেন আহমদ মাদানী তৈরি হবে, আবার অলিতে গলিতে যুদ্ধ ঘোষণা হবে। এই যুদ্ধ ঘোষণায় যেরকম নমরুদ ধ্বংস হয়েছে, ফেরাউন ধ্বংস হয়েছে, আজকে জামানার অমিত শাহ এবং নরেন্দ্র মোদী ধ্বংস হবেই হবে ইনশাআল্লাহ।
সংখ্যার নিরিখে একত্রিশ পার্সেন্ট মুসলমান, আটত্রিশ হাজার তিনশোর মতন গ্রাম, পঁয়ত্রিশ হাজার গ্রামে মসজিদ, এক লক্ষের মতন মসজিদের সংখ্যা, হাজার হাজার মাদ্রাসা, খারিজি মাদ্রাসা, এমএসকে মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, সরকারের মাদ্রাসা, তারপরে তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, বেরেলি, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুতাজিলা, খাওয়ারিজ, নাজ্জারিয়া, জাবারিয়া, মুশাব্বিয়া, নাজিয়া, জামাত ইসলাম, আহলে হাদিস, আজানগাছি, পিয়ারডাঙ্গা। দলেরও অভাব নাই, মতেরও অভাব নাই। কিন্তু আজ যদি বাংলার তিন কোটি জনসংখ্যা মুসলমান দল ভুলে গিয়ে, কালার ভুলে গিয়ে, রং ভুলে গিয়ে, দল বুঝবে না, রং বুঝবে না, কালার বুঝবে না, এক কালিমার পরিচয় দিয়ে, এক রবের পরিচয় দিয়ে, এক নবীর পরিচয় দিয়ে, এক কিতাবের পরিচয় দিয়ে, এক ধর্মের পরিচয় দিয়ে, এক দ্বীনের পরিচয় দিয়ে, এক জাতির পরিচয় দিয়ে যদি এই তিন কোটি জনসংখ্যা মুসলমান একবার বাংলার মাটিতে বিভেদ ভুলে যদি ময়দানে নামে, আরে বাংলার মাটি না, সারা ভারতবর্ষের সমস্ত জালিম পর্যন্ত কম্পিত হতে বাধ্য হবে। শুধুমাত্র একটাই দুর্বলতা, আমরা সময়ের সাপেক্ষে একতার কথা বললেও অন্তরের মিলবন্ধন আমাদের মাঝখানে যদি এককভাবে যদি আমরা জুড়তে পারি, যদি আমরা আমাদের চেয়ারের সব কিছুকে উপেক্ষা করে আমরা যদি মনে করি ঐক্যবদ্ধভাবে লড়াই করব, সবাই মাথায় রাখবেন একটা জিনিস, এটা প্রত্যেকটা মানুষের জানা দরকার। এই যে আন্দোলনটা, এই আন্দোলনটা কি? আপনারা সবাই মনে করছেন ওয়াকফ সম্পত্তির আন্দোলন। আসল লড়াইটা শুনে নেন, একটা ম্যাজিক মিডিয়ারাও দেখে নেন আর আপনারাও দেখে নেন আসলে ম্যাজিকটা কি। আমার হাতে একটা রুমাল দিয়েছি, দেখেন, রুমালের উপরে মোবাইলটা রাখলাম, অর্থাৎ রুমালের উপরে মোবাইল।
আপনারা যারা এসছেন, আপনারা যারা এসছেন মসজিদ বাঁচাতে এসছেন না ধ্বংস করতে এসছেন? হাত তুলে বলুন, হাত তুলে বলুন। তাহলে আমাদের আমাদের ওলামায়ে কেরামরা বারবার এলান করেছে, আপনারা রাস্তাটা খালি করে সামনে চলে আসুন। ঠান্ডায় বসে মসজিদ বাঁচবে না, ঠান্ডা ছায়ায় বসে নরেন্দ্র মোদীর সাথে লড়াই করবে করা যাবে না, অমিত শাহ রাত থেকে লড়াই করা যাবে না। তাই জোর গলায় আওয়াজ তুলতে হবে, কালা কানুন বাতিল করো, নইলে গদি ছাড়তে হবে। বলুন জোরুন জোরে জোরে বলেন, যত আওয়াজ দিল্লি যারা পৌঁছে যায়, অমিত শাহর কালা কানুন বাতিল করো,
বাতিল করো, বাতিল করো,
অমিত শাহর কালা কানুন বাতিল করো, আর নইলে গদি ছাড়তে হবে।
বাতিল করো, বাতিল করো, ছাড়তে হবে, ছাড়তে হবে।
সেই জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকবো। যতদিন কালা কানুন বাতিল হবে না, যতদিন কালা কানুন বাতিল হবে না, ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে, কলকাতাও অচল হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আমরা আপনার সাথে আছি। যদি আপনি কালা কানুন বাতিল করতে পারেন, আর কালা কানুন যদি বাতিল না করেন, তাহলে আমাদের আন্দোলন সারা ভারতবর্ষে জুড়ে চলবে।
প্রথম কথা হলো, আমরা পশ্চিমবঙ্গের প্রায় তিন কোটি জনসংখ্যা মুসলমান, ভোট দিই এক আপনার চল্লিশ পার্সেন্ট মুসলমান জনসংখ্যা। একটা জিনিস স্পষ্টভাবে মনে রাখবেন, এরা কিন্তু চুরি করে নেই, আর আমরা হিজড়ে না, পুরুষ না। যদি হিজড়ে হতাম টোলে গিয়ে তালি মেরে দশ টাকা করে চাঁদা তুলতাম। আমরা বীর পুরুষ, তাই হাতে ঘড়ি পরি লেডিসের মতন চুরি পরে রাতের অন্ধকারে আইন পাস করে। সেই জন্য খুব স্পষ্ট ভাষায় বলছি, এই জমিন কারোর বাপুতিকালী একা কোনো সম্পত্তি নয়। ভারতবর্ষের প্রত্যেকটা জনগণের অধিকার আছে এই দেশের মাটিতে। ভারতবর্ষের সংবিধান এ অধিকার দিয়েছে। যদি আপনাদের সংবিধান পড়া না থাকে, ভারতবর্ষের আপনার সংবিধানের চোদ্দ নম্বর ধারা, পনেরো নম্বর ধারা, সাতাশ নম্বর ধারা, ছাব্বিশ নম্বর ধারা, একুশ নম্বর ধারা, এইগুলো একবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসার আগে আপনার ভালো করে একবার রিভিউ করে নেওয়া দরকার ছিল। দেশ চালাবেন, দেশের আইন জানবেন না। আইন তৈরি হয় দেশের মানুষের জন্য না মানুষকে মারার জন্যে? মানুষের জন্য না মানুষকে মারার জন্যে? ওয়াকাফ সম্পত্তি তোমার বাপুতি কালী মাল, তোমার বাপুতি কালী মাল তো চাইলেই দেব। আইন পাশ করে কয়দিন টিকা থাকবা শুনে রেখে দাও। এ সন্তানরা হলো সেই সন্তান। যদি ভুলে গিয়ে থাকো, মামুর বাড়ি যাও, লন্ডনে যাও, আর তোমার দাদুদেরকে জিজ্ঞাসা করো যে ভারতবর্ষের আন্দোলন যারা করে তাদের চেহারা কেমন হয়, তাদের রূপরেখা কেমন হয়, তাদের ক্ষমতা মনে হয় যদি মনে না থাকে, সাত সমুদ্র তেরো নদী পার আমরা তোমাদেরকে করেছি। এটা মুসলমানের লড়াই নয়, এটা হিন্দুর লড়াই নয়, এটা খ্রিস্টানের লড়াই নয়, এটা গণতন্ত্রের লড়াই। আজকে গণতন্ত্র বিপন্ন, গণতন্ত্র ধ্বংস করতে চলেছে। আর যারা ভারতবর্ষের পার্লামেন্টে বসবে আর ধর্মনিরপেক্ষতা মানবে না, গণতন্ত্র মানবে না, তাদের ওই চেয়ারে বসার কোনো অধিকার অধিকার। একটা জিনিস খুব স্পষ্টভাবে আপনারা মনে করছেন সংখ্যাগরিষ্ঠতাই পার্লামেন্টে বিল পাস হয়ে গেছে। আপনার পার্লামেন্ট গণ দখল করুন, ইনশাআল্লাহ আমরাও দায়িত্ব নিয়ে বলছি ভারতবর্ষের প্রত্যেকটা রাস্তাগুলো আমরা দখল করব। যদি পাঞ্জাবের চাষি কৃষক ভাইরা যদি তাদের ট্রাক্টর সব রকমের প্রশাসনিক ব্যারিকেড দিয়ে যদি আটকাতে না পারেন, একটা জিনিস মনে রাখবেন, চল্লিশ কোটি জনসংখ্যা মুসলমান ভারতবর্ষে বাস করে। যেদিন কিন্তু ওই চাষি ভাইদের মতন এখান থেকে কলকাতা থেকে আওয়াজ শুরু করবে, ইনশাআল্লাহ প্রয়োজন হলে এই আন্দোলন দিল্লির লালকেল্লা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাআল্লাহ। অনেকেই যদি কেউ মনে করেন এই হাজার হাজার মানুষকে নিয়ে কলকাতার রাজপথে চিল্লালে কি হবে, মনে রাখবেন প্রত্যেকটা সমুদ্রের কিনারাতেও যদি একটা ঢিলা ফেলা যায়, একটা ঢেউ কিন্তু উঠবে, ঢেউ কিন্তু উঠবে। আর এই ঢেউ যেদিন আকার ধারণ করবে সেদিন সমুদ্রের কিনারা পর্যন্ত বাঁধ ভাঙবে, ঢেউ ঠেকাতে পারবে না। সেই জন্য বিনয়ের সাথে আমরা বলছি, অবিলম্বে এই বিল, এই বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে, অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এবং আমাদের দ্বিতীয় যে এজেন্ডা নিয়ে আমরা আজকের দাঁড়িয়েছি সেটা হলো ফিলিস্তিনের নিরীহ মানুষের জন্য। হাইরে আফসোস, হাইরে আফসোস। আমি জিজ্ঞাসা করি ভারতবর্ষের প্রশাসনিক বন্ধুদেরকে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মতবাদকে বিশ্বাস করেন যারা, মানুষত্ববোধ আর যাদের ভিতরে আছে তাদেরকে জিজ্ঞাসা করি, যারা মানবপ্রেমী, ফিলিস্তিনের নিরীহ শিশুগুলো কি হামাস বোঝে? ফিলিস্তিনের শিশুগুলো কি আমেরিকা বোঝে? ফিলিস্তিনের নারী শিশুদের উপরে যেভাবে স্টিম রোলার চলছে, আমরা এই মঞ্চ থেকে দাবি করছি আমেরিকা এবং ইসরায়েলের যারা প্রকৃত দোষী, আন্তর্জাতিক আদালতে তাদের বিচারের দাবি জানালাম। অবিলম্বে আন্তর্জাতিক আদালতে তাদের বিচার হোক এবং উপযুক্ত তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। তবে আমরা এখান থেকে বলতে পারি, ফিলিস্তিনের মুসলমান আপনারা যে জায়গায় দাঁড়িয়ে একাগ্রতার সাথে লড়াই করছেন, আপনারা এগিয়ে যান, ইনশাআল্লাহ আমরা ভারতবর্ষের এই কলকাতার মাটি থেকে আমরা দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের পাশে আমরা আছি।
আর আগামীতেও যখন প্রয়োজন হবে থাকবো ইনশাআল্লাহ। আজকের আন্দোলন শুরুয়াত, এই আন্দোলন যদি আরো বড় ধরনের আকৃতি দিতে হয় আমাদের সমর্থন থাকবে, সমর্থন থাকবে, দলে দলে যোগ দিতে পারবো, প্রত্যেকটা রাস্তাগুলোকে অবরোধ করতে পারবো। যে সংবিধানকে তোমরা বিলুপ্ত করতে চাচ্ছ ওই সংবিধানকে জীবিত রাখার জন্য ইনশাআল্লাহ এই দেশের জন্য যেমন পূর্বেও কুরবানি দিয়েছি, আবার যদি দেশের জন্য প্রয়োজন হয় ইনশাআল্লাহ শাহাদাতের জন্য তৈরি আছি, তৈরি আছি। আজ আমরা যারা এখানে এসেছি আল্লাহ সকলের আন্দোলনের সাথী হবার জন্য সকলের আন্দোলনকে কবুল করুক এবং আগামীতে আমরা যে সমস্ত পরিকল্পনাগুলোই নেব আল্লাহ যেন সে সমস্ত পরিকল্পনাগুলোকে সফল করেন। সকলে ভালোই থাকুন। ভারতবর্ষ জিন্দাবাদ, আমাদের আজকের সংগ্রাম জিন্দাবাদ। সবাই বলেন আমাদের আজকের সংগ্রাম জিন্দাবাদ। আসসালামু।